উপরেই তো টাওয়ার ভেঙে গেছে, কি টাওয়ারটা কমপ্লিট হয়নি, তাই না?
জি ma'am, I am sorry.
But puff and cream was good.
আসসালামু আলাইকুম জাজেস।
ওয়ালাইকুম আসসালাম।
Tamanna, how's everything?
G chef.
কেমন ছিল সব?
Very good.
You enjoyed?
Enjoy.
হ্যাঁ, you learn something from this recipe?
Yes. Yes, অনেক কিছু শিখেছি।
কি শিখেছেন? এক দুই একটা বলেন।
টাইম ম্যানেজমেন্ট শিখেছি। আ আমার আরো অনেক বেশি শিখতে হবে। দেন ফার্স্ট ফার্স্ট কিভাবে কাজ করা যায়, আ একটার সাথে একটা আ কিভাবে কাজ এম, ক- করা যায় সেই জিনিসগুলো শিখেছি, যে একটা কাজ নিয়ে বসে থাকলে চলবে না, যে পাশাপাশি দু তিনটা কাজ কিভাবে একসাথে করা যায়, এই জিনিসগুলো শিখেছি।
কি মনে হয় যে আরো তো কলিগরা আছে বা পার্টিসিপেন্ট আছে, তাদের তুলনায় কেমন হয়েছে? কে কতটুকু পারফর্ম করতে পেরেছেন?
আমি আমার বেস্ট দিয়ে ট্রাই করেছি, চেষ্টা করেছি। You are highly experienced personnel. আমি চেষ্টা করেছি আপনার কাছাকাছি যাওয়ার। আ, আ, আমি জানি না কতটুকু পেরেছি, তবে চেষ্টা করেছি। তবে আমার টাওয়ারটা কমপ্লিট করতে পারিনি, কারণ আমার কিছু পাফ কম উম, হয়ে গিয়েছিল, যার কারণে আমি কমপ্লিট করতে পারিনি।
কেন? আমার তো পা আমার তো পাফ এক্সট্রা ছিল,
আম,
দশ থেকে পনেরোটা এক্সট্রা ছিল, আপনার কেন কম পড়ে গেল? Same recipe, everything is same. Hmm, এর হলো
I don't know, chef. মেবি আমি নিচে বেশি আহ, বেশি ইনকর্পোরেট করে ফেলেছি নিচের লেয়ারগুলোতে।
Sugar was too too thick. Cream was very nice. Puff you cook very well.
Thank you, chef.
Okay, complete complete করতে পারেননি উপর থেকে।